মুমিন যারা আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, তারা কাদেরকে বন্ধু বানাবে? আমরা কাদেরকে বন্ধু বানাবো? আল্লাহ তো নিষেধ করলেন, বান্দা অমুসলিমদেরকে তুমি বন্ধু বানাইও না। তাহলে আমরা কাদেরকে বন্ধু বানাবো? এরপর আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মায়েদার 55 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم راكعون। আল্লাহ পাক বলছেন, আমার প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, হে ইমানদার বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি শোনো, তোমরা কাদেরকে বন্ধু বানাবা, কাদেরকে অভিভাবক বানাবে? যারা ইমানদার তারা আল্লাহ রাব্বুল আলামিনকে বন্ধু বানায়। সুবহানাল্লাহ বলেন। আমাদের বন্ধু কি? আওয়াজ দিয়ে বলেন, আমাদের বন্ধু কে? আল্লাহ পাক বলছেন, যারা ইমানদার, যারা বিশ্বাস স্থাপন করেছে আমি আল্লাহর প্রতি, তারা সর্বপ্রথম আমি আল্লাহকে বন্ধু বানায় নিয়েছে। কোন অমুসলিমকে নয়, আল্লাহকে তারা বন্ধু বানায়। সুবহানাল্লাহ বলেন। যাদের বুকে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম সারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাসানি যত আসুক, ছলনার হাসানি যত আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। ঠিক না? আমার হৃদয়ে আছে আল্লাহ, আমার কলবে আছে আল্লাহ, আমার শ্বাস প্রশ্বাসে আছে আল্লাহ। কথা বলে ঠিক কিনা? কারণ আল্লাহ আমার বন্ধু। পৃথিবীর কেউ আমার পাশে না থাকুক, আমার আল্লাহ যদি থাকে, আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? সমস্ত পৃথিবী আল্লাহ যদি আমার পাশে না থাকে, গোটা পৃথিবী যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমাকে হেফাজত কেউ করতে পারবে না। কথা বলে ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন, মুমিন বান্দা যারা, তারা সর্বপ্রথম আল্লাহকে বন্ধু বানাবে, আল্লাহকে অভিভাবক বানাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বিতীয়ত তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু বানায়। সুবহানাল্লাহ। আমাদের বন্ধু আল্লাহ, আমাদের বন্ধু হচ্ছে রাসূল। কোন রাম বাম নাস্তিক নয়। কথা বলেন ঠিক কিনা? কোন রাম বাম নাস্তিক আমার বন্ধু হতে পারে না। আমার বন্ধু আল্লাহ, আমার বন্ধু রাসূল। সুবহানাল্লাহ বলেন। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বন্ধু ইমানদারের বন্ধু হবে মুমিন বান্দাদের বন্ধু হবে মুমিন বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহ বন্ধু হবে আমার, রাসূল আমার বন্ধু হবে, এবং একজন মুসলিম ইমানদার আমার বন্ধু হবে। কোন অমুসলিম বেঈমান কাফির মুশরিক আমার বন্ধু হতে পারে না। আমার বন্ধুগণ, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার 56 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহ বলেন, আর যে আল্লাহ ও রাসূল ও মুমিনদের সাথে বন্ধুত্ব করে নিল, যারা আল্লাহকে বন্ধু বানাইল, রাসূলকে বন্ধু বানাইল, মুমিনকে বন্ধু বানাইল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন অবশ্যই তাকে আমি জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। কত সুন্দর কথা। সূরাতুল মায়েদা থেকে আল্লাহ বলছেন, যারা যে সমস্ত বান্দা আমি আল্লাহকে বন্ধু বানায়, যারা রাসূলকে বন্ধু বানায়, আর যারা মুমিন ইমানদারদেরকে বন্ধু বানায়, আমি আল্লাহ পাক তাদেরকে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ বলেন। এজন্য দুনিয়া এবং আখিরাতের সফলতা পেতে হলে অবশ্যই আমাদের সম্পর্ক হবে কার সাথে? আমাদের সম্পর্ক কার সাথে হবে? আল্লাহর সাথে। সম্পর্ক হবে রাসূলের সাথে, সম্পর্ক হবে মুসলমানের সাথে। কথা বলেন ঠিক কিনা? এছাড়া কোন কাফির, মুশরিক, রাম বাম নাস্তিক কপাল পোড়াদের সাথে মুসলমানদের সম্পর্ক হতে পারে? ভাইরা আমার, এরপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটা কথা শোনেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাহমাতাল লিল আলামিন ছিলেন, উম্মতের দরদি নবী ছিলেন। উম্মতকে তিনি কতটা ভালোবাসতেন, মহব্বত করতেন, আপনারা জানেন, শুনেছেন। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর করে ইরশাদ করে বললেন, আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম।
আল্লাহ পাক বলেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিক যারা, কাফের বেঈমান যারা, ইসলাম বিদ্বেষী যারা, কোরআন বিদ্বেষী যারা, তাদের সম্পর্কে আল্লাহ রাসূল ভীষণ কঠোর ছিলেন। আর যারা ইমানদার, আল্লাহর প্রতি যারা ঈমান এনেছিল, রাসূলের প্রতি যারা ঈমান এনেছিল, ওই ইমানদার মুসলমানদের প্রতি আল্লাহ রাসূল অনেক সদয় ছিলেন, নরম মেজাজের ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কাফের যারা, তাদের প্রতি তিনি ভীষণ কঠোর ছিলেন, অত্যন্ত কঠোর ছিলেন তাদের প্রতি। আর যারা ইমানদার মুসলমান ছিল, আল্লাহর নবী তাদের প্রতি অনেক দরদি ছিলেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য ভাইরা আমার, রাসূলকে যদি মহব্বত করি, রাসূলকে যদি ভালোবাসি, তাহলে আমাদের অমুসলিমদের প্রতি নরম হতে হবে না গরম হতে হবে? কথা বলে না, নরম হতে হবে না গরম হওয়া লাগবে? গরম হতে হবে। বিশ্বনবী অমুসলিমদের প্রতি গরম ছিলেন আর মুসলমানদের প্রতি নরম ছিলেন। সুবহানাল্লাহ বলেন। জিহাদের ময়দানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সেনাপতির দায়িত্ব নিয়ে জিহাদের ময়দানে যেতেন। নাঙ্গা তরবারি হাতে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফির মুশরিকদেরকে লক্ষ্য করে বলতেন, তোমরা কি আসো আসো, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ তোমাদের সবার জন্য একাই যথেষ্ট। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফির মুশরিকদের বিরুদ্ধে গরম ছিলেন, গরম কঠোর ছিলেন। আজকে আমরা তাদের প্রতি নরম হয়ে গেছি। কি হয়ে গেছি? আজকে নরম হতে গিয়ে আমাদেরকে তারা তিলে তিলে ধ্বংস করার সমস্ত নীল নকশা বাস্তবায়ন করছে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যদি আমরা সত্যিকার আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, তাহলে অমুসলিম যারা, তাদের প্রতি আমাদের গরম হওয়াই লাগবে, ঠিক কিনা?